এই দেখো গাইস, গাইস কত মজা হচ্ছে গাইস, এই দেখো গাইস,
হ্যালো এভরিওয়ান, তাহলে তোমরা ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো ভিডিওটা কী হতে যাচ্ছে। ধামাকাদার ভিডিও হতে যাচ্ছে গাইস একটা। তো দুজন বসে আছে, ওই একজন বসে আছে আর আমি বসে আছি, আর ওই আর একজন বসে আছে, ঠিক আছে। এই কজন মিলে আমরা গেছি নাগরদোলা চড়ছে। ওরা গাইস আগে চড়েছে কি আমি বলতে পারবো না গাইস। আমি কিন্তু সত্যি কথা বলতে আমি জীবনে প্রথমবারই সবাই নাগরদোলাটা চড়ছি। তো এর আগে আমি নাগরদোলা চড়িনি, আর এর বিষয়ে আমার কোনো জ্ঞান নেই যে চড়লে কেমন লাগে। তো জীবনে প্রথম চড়ছি গাইস, অনেক ভয়ও লাগছিল গাইস। তো যখন নিচের দিকে নামছিল গাইস অনেক ভয় লাগছিল আমার, সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এতটা ভয় লাগছে আমার। তো আমি খুবই অ্যাক্টিভ হয়েছিলাম গাইস, তবুও আমি সাহস করে মোবাইলটা বের করে ভিডিও করছিলাম গাইস। অনেক সাহস করে মোবাইলটা বের করে ভিডিও করেছি গাইস। আমি তো জীবনে প্রথমবার চড়েছি, তো আমি এতটা ইয়ে হতো জানতাম না। তাই গাইস তো চড়তে চড়তে লাস্টের দিকে একটু ভয়টা কমে গেছিলো। তো মেলাটা শেষ হয়ে গেছে।
এই দেখো একজন কিছু বলো,
আমার কিছু হচ্ছে না, দেখো যাওয়ার এই দাদা
আর চলো গাইস দেখতে পাচ্ছ ভিডিওটা, আর উপরের দৃশ্যগুলো গাইস যখন
গাইস, এই যে
করছে, ঠিক আছে,
আমরা সবাই রাউন্ড মারছি গাইস ফোনটাতে।
এই তো দেখো,
তো এইরকম খুবই মজার দারুণ একটি জায়গায় জীবনে প্রথমবার চড়ে অনেক অনেক শিখতে পারলাম গাইস, অনেক কিছু শিখতে পারলাম আর অনেক কিছু জানতেও পারলাম গাইস। নাগরদোলা চড়লে কেমন লাগে, জীবনে প্রথমবার চড়া তো অভিজ্ঞতাটা একটু হলো সবে, আগে কখনো চড়িনি। ভিডিওটা কেমন লাগছে সবাই লাইক কমেন্ট করে জানি গাইস। তোমরা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, লাইক করো গাইস, তোমাকে সাবস্ক্রাইব করো, 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে আমার, তাড়াতাড়ি করো গাইস। তোমরা মোটে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো, ফটাফট লাইক করো গাইস। যত লাইক থাকবে তত তো এমনি সাবস্ক্রাইব করলে কি হয় গাইস, তার সঙ্গে সঙ্গে তো লাইকও করতে হয় গাইস, লাইকটাও করে দিও। তো তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসছি গাইস। যদি তোমরা লাইক পাশে না থাকো, লাইক করে সাবস্ক্রাইব করে যদি না পাশে থাকো, তাহলে ভিডিও বানাতে একদম মোটিভেট হয় না। যদি তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, তারপর আমাকে মোটিভেট করে ভিডিও বানাতে, নতুন নতুন ভিডিও আনতে আগ্রহ বাড়ে আমার, যে হ্যাঁ আমার নিউ সাবস্ক্রাইবাররা, আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করছে, ভিডিও বানাতে ভালো লাগে যে হ্যাঁ সাপোর্ট আমি বন্ধুদের কাছ থেকে কিছু পাচ্ছি, তারপরে ভালো লাগে যে ভিডিও বানাতে গাইস। আর যে গাইস ভিডিও বানায় না, তার মনে অনেক আশা থাকে গাইস যে একটি ভিডিওতে এত সাবস্ক্রাইবার আসবে, একটা লাইক আসবে গাইস, তাতেও আসে না গাইস। তাড়াতাড়ি তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থাকো গাইস। আরও নতুন নতুন ভিডিও নিয়ে এসেছি গাইস, ঠিক আছে গাইস। আর আমি বলেছিলাম আমার চ্যানেলে ব্লগ আসবে, বা ব্লগ আসবে না সরি, রোস্ট ভিডিও আসবে। তো রোস্ট ভিডিও আসছে না একমাত্র কারণ গাইস আমি একটি পর্দার ব্যবস্থা করছি ব্ল্যাক কালারের, তো ওটা জোগাড় হচ্ছে না, ওটা আমি জোগাড় করে নিয়ে রোস্ট ভিডিও বানাবো গাইস। তো রোস্ট ভিডিও খুবই ধামাকাদার হবে। আর এই যে ভিডিওটা হচ্ছে খুবই ধামাকাদার গাইস, তোমরা তো বুঝতেই পারছো। এত সুন্দর ভিডিওটা দিলাম তোমাদের উপহার হিসাবে দিলাম গাইস। আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো সবাই, ফটাফট সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, ঝটপট ঝটপট করবে সাবস্ক্রাইব, ঠিক আছে? লাইকও করবে, কমেন্টও করবে, কমেন্টে জানিয়ে দেবে কেমন লাগলো ভিডিওটা। আর কে কবার নাগরদোলা চড়েছো গাইস একটু কমেন্ট করে জানিয়ে দেবে আমাকে, ঠিক আছে? আমার খুবই গরম হচ্ছিলো গাইস, যে এত চিল্লাচ্ছি গাইস, এত চিল্লাচ্ছি, এত গরম হচ্ছে, লাস্টে আমার যে জ্যাকেট ছিল জ্যাকেট খুলে দিয়েছি গাইস, দেখতে পাচ্ছ। মানে আমি আরও বলছি গাইস আরও জোরে ঘোরাতে, আরও জোরে ঘোরাতে গাইস, অনেক মজা লাগছিলো যে কি বলবো কি বলে বোঝাবো গাইস, সে বোঝানোর ভাষাটা আমি হারিয়ে ফেলেছি গাইস, এত সুন্দর লাগছিলো গাইস। আর কে কবার নাগরদোলা চড়েছো আর আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। আর আমার চ্যানেলটা একটু সত্যি গাইস তোমাদের জন্য ভিডিও বানানো গাইস, একটু পাশে থেকো, একটু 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 হেল্প করো আমাকে, ঠিক আছে গাইস? তো চলো
সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই হাই করে দাও।
চলো গাইস আমরা এবার নামবো, নেমে যাই, চলো নামার পরে দেখা হচ্ছে। তো চলো আমরা নেমে এসেছি। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে বেল আইকনটি অল করে সবাই পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ মন থেকে, thank you.